আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল বাসি কাজ দিয়ে ঘরের ঘরের গোছ গাছ করতেছি, আর এই তো বিছনাটা ঝাড়তেছি। আর ঘরের অবস্থা ভয়াবহ, ইয়ামিন চক দিয়ে ঘর আইকা একেবারে একেবারে একাকার করছে। ও ওয়ার্ড্রোব, খাট, তারপরে সোফা, তারপরে মাটির নিচে দেয়া পাকাতে চক দিয়ে আইকে সব কিছু নষ্ট করছে। এখন এগুলোকে গুছ এগুলিকে ভালো করে মুছতে হবে। তো এই তো সে কিন্তু দুষ্টামি করে এখন ঘুমায়, টিভি দেখতে দেখতে ঘুমায় গেছে। তো এই তো সে এখন কার্টুন দেখতে দেখতে ঘুমাইতেছে। আর এই দেখো কী করছে সোফার অবস্থা, সব সে চক দিয়ে দাগাইছে। তো এই তো সে এখন নিশ্চিন্ত ঘুমাইতেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করলাম অনেক বেলা করে। আজকে নাস্তা আজকে নাস্তা বানাই নাই, তো আজকে বাইরে থেকে নাস্তা কিনে এনে খাইছি। তো এখন ঘরের কাজ টাজ করতেছি। তো বাসি কাজ, পাকের ঘর, রান্নাঘরের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন ঘরের গোছ গাছ করতেছি। তো এই তো এখন সকাল সকাল অনেকগুলি কাপড় কাপড় ধুইছি, সে কাপড়গুলি এখন মেলে দিলাম। তো আকাশটা কিন্তু অনেক বারবার অনেক বাতাস। তো এখন কিন্তু আসলে সবাই ঘুমাইতেছে, শুধু আমি একা কাজ করতেছি। তো এই তো অনেকগুলি কাপড় ধুয়ে দিয়েছিলাম সকালে। যখন আমি কাপড়গুলি ধুইছি তখন সবাই ঘুমায়, কিন্তু তখন আমি সজাগ, কারণ যেহেতু আমি অনেক সকাল উঠি, আমার কাজগুলি অনেক সকাল সকাল হয়ে যায়। কাপড় চোপড় সকাল সকাল ধুলে কি কাপড়টা তাড়াতাড়ি শুকায় যায়, কারণ সকালের দিকে কিন্তু একটু বাতাস টাতাস থাকে, রোদ থাকে। আর অবেলা দেখা যায় বারোটা একটা দিয়ে গোসল করলে তখন কাপড়ও শুকাইতে চায় না। তো এই তো এখন আমি নাস্তা বানাবো, রুটি বানাবো। এটা আমি গতকালকের জন্য বানায় রাখবো সকালের জন্য। তো আজকে একটু বাইরে যাব, তো ভাবতেছি রুটিটা আগে বানায় রাখি। তো এটা কিন্তু বেলা করেই। তো এই তো এখন রুটিটা বানাই আমি নাস্তা রান্না বসাবো। এইভাবে রুটি বানায় রাখলে সকালে ঝামেলা থাকে না, যেহেতু সকালে ফজর নামাজ পড়ে রান্না করে তারপরে সব কাজকাম করতে হয়। আবার আমাদের গ্যাসেরও সমস্যা, গ্যাস থাকে না, দেখা যায় রুটিটা বানানো থাকলে ঝটপট ভাইজা দেওয়া যায় তোমাদের ভাইয়াকে, কারণ আমাদের হলে সমস্যা হয় না, কিন্তু উনি তো সকাল সাতটায় চলে যায়। তো এই তো রুটিটা বানায় এখন একটা মুরগি ছিল, মুরগিটা কাটলাম। তো দেখাইলাম কলিজাটা পিতিটা গলে গেছে, গলে গিয়ে কলিজাটা দাগ লেগে গেছে। তো আমাদের সংসারও আমরা অনেক কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই। তো এই তো এখন মুরগিটা আমি ভুনা করবো আজকে। ওইটাতে আলু কিছু আলু দিব না, দুইটা টমেটো নিছি, আর এই তো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবো মাংস মাংসটাকে। তো আজকে আমরা একটু বাইরে যাব, তো অনেকদিন যাবৎ বাইরে টেটে যাওয়া হয় না। তো এই তো মাংসটা আমার রান্না হয়ে গেছে, একটু অনেকটা ঝাল দিচ্ছি, লাল লাল করে রান্না করছি। তো আর করবো ভেন্ডি ভাজি। তো ভেন্ডি ভাজিটা বসাই দেয়, গ্যাস নাই কিন্তু আবার চুলাতে তলাতে লাগিয়ে গেছে কড়াতে। তো এই তো ভাজিটা হয়ে গেছে, ভাজিটা এখন নামায় ফেলামু। তো আমরা এই তো বিকাল বিকালে এখন বের হইছি, বাইরে যেতেছি সবাই মেয়েদেরকে নিয়ে। তো আজকে যাবো একটু তালতলা।
অনেকদিন যাবৎ ফুচকা খাওয়ায় না, তোমাদের ভাইয়া বলতেছে হঠাৎ করে আমাদের কাছে ফুচকা খাওয়াইতে নিয়ে যাবে। তো ফুচকা আসলে তালতলাতে ভালো পাওয়া যায়, কিন্তু তালতলার ফুচকা আসলে আগে ভালো ছিল, এখন কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো আসলে নামেই চলে আসলে তালতলার ফুচকা, কিন্তু এমনি দোকানগুলিতে বা এমনি শপে কিন্তু ফুচকাগুলি বেশি ভালো লাগে। তালতলার ফুচকা এখন আমার কাছে ভালো লাগে না, কার কাছে কেমন লাগে যায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো এই তো এখন আমরা রিক্সায় বসছি সবাই, আর এই তো ইয়ামিন আছে সাথে, সবাই আছে, আরিফ ও নানার সাথে সামনে বসছে। তো বাচ্চা কাচ্চারা নিয়ে আসলো মাঝে সাঝে ঘুরতে গেলে ভালোই লাগে। আর এই তো একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল। আর এই তো তো এখন আমরা তালতলা এসে পড়ছি। তো এখন যাবো ফুচকার দোকানে, আগে খাবো ফুচকা। আলিফ বলতেছে যে আগে আমরা ফুচকা খাবো। তো এই তো তোমাদের ভাইয়া ফুচকা নিছে, আমি আমার দুই মেয়ে নিচে এলো হালিম। আমার এখন ফুচকা ভালো লাগে না, চটপটিও ভালো লাগে না, দেখা যায় কি হালিমটা ভালো লাগে। তো নিহাও সবসময় বরাবর হালিম খায়, ও অন্য কিছু খায় না। তো নানার সাথে ইয়ামিন খাইতেছে, আর এখানে আলিফের দিছে, আলিফে খাইতেছে। আর আলিফ তো ঝাল খাইতে পারে না, ও ঝাল ছাড়া ফুচকা খায়, ও ওর মতো ফুচকা খায় খাইতেছে। তো আমরা এখানে হালিম নিচ্ছি। তো হালিমটা আসলে ভালোই ছিল, আগের পরিমাণটাও বেশি ছিল আর স্বাদটাও অনেক ছিল, কিন্তু এখন পরিমাণটাও কমাই দিচ্ছে, স্বাদও তেমন একটা লাগে নাই। তো আস্তে আস্তে জিনিসের স্বাদ আসলে উঠে যেতেছে, খাবার আসলে আগের মতো লাগে না। জিনিসের দাম বাড়ার কারণে সব জিনিসপত্র তারা কমাই দিছে, কিন্তু জিনিসটা আগের মতো ওরকম স্বাদ লাগে না। আগে কিন্তু হালিমটা অনেক মজা ছিল, আমাদের নিয়ে সবসময় তালতলা গেলে হালিম খায়, আমরা ফুচকা খাইতাম, চটপটি খাইতাম। তো ওর দেখা দেখি আমরা নিলাম। তো যাক, হালিমটা তাও মোটামুটি ভালোই ছিল। এই তো এখানে নিহা আমি আছি, আমরা তিনজন হালিম খাইতেছি। তো হালিম খাওয়া শেষ, তো আমরা এখন বেরোইছি। তো মার্কেটে একটু ঘুরতেছি। তো তোমাদের ভাইয়া বলতেছে আর কি খাবা। তো আমাদের যেহেতু মিষ্টি জিনিসটা পছন্দ, সেটা তোমরা ভালোই জানো। তো এখন আমরা খাবো। তো বলতেছে আসো দেখি কি খাওয়ানো যায়। তো এই তো হাঁটতেছি। তো এখন তোমাদের ভাইয়া নিতেছে লাল লাল, দেখি কি মোটা মোটা লাল লাল বোম্বাইয়া ইগুলি জিলিপিগুলি, ওই জিলিপিগুলি নিতেছে। তো এখানে আমি আর নিহা কিছু কসমেটিক দেখতেছি। তো আমি একটা আংটি নিলাম, সুন্দর একটা রিং নিলাম, তো সেটা দেখানো হয়নি। তো এই তো এখন আমরা যে জিলাপি খাইতেছি সবাই মিলেমিশে। জিলাপিগুলো খুব গরম গরম ছিল, তো ভালোই লাগছে। জিলাপি কিন্তু আসলে গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আবার অনেকেরই শুনি যে ঠান্ডা হয়ে গেলে নাকি ভালো লাগে। তো এক একজনের স্বাদ আসলে এক এক রকম। তো এখানে ইয়ামিন আছে, ইয়ামিনের আম্মা আছে। আর ঘুরতে গেলে আসলে কিন্তু ভালোই লাগে। আর মার্কেটে মানুষ এত প্রচুর, আজকে শুক্রবার তো প্রচুর মানুষ, ভিড় প্রচুর। আসলে আমরা বলি
আমরা বলি আসলে আমাদের টাকা নাই, কিন্তু বাইরে যাওয়ার টাকা কিন্তু ঘোরার টাকা কিন্তু ভূতেই জোগায় দেয়। একটা কথা আছে, ঘুরতে হলে ঘোরার কথা হলে কিন্তু টাকা কোত্থেকে আসে সেটা মাথায় থাকে না। তো একভাবে না একভাবে হয়ে যায় আসলে। মাঝে সাঝে এরকম ঘুরতে হয়, ঘুরলে অবশ্যই ভালো লাগে।